কি ব্যাপার দাদু ভাই, এখনো ঘুম নেই চোখে?
কাল পার্কে যেতে হলে তো তাড়াতাড়ি ঘুমাতে হবে দাদু।
ঘুম আসছে না? আমার কাছে তো একটা জাদুর মতো দোয়া আছে,
যেটা পড়লে খুব তাড়াতাড়ি ঘুম আসে।
নবীজি ঘুমানোর আগে সবসময় এই দোয়াটি পড়তেন। এসো, আমি তোমাকে শেখাই।
আমি জানি দাদা ভাই।
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। Say with me.
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।